আল্লাহর একটি নাম বেশি বেশি করে পড়ুন আর এই আমল করুন, চারিদিক থেকে টাকা রিজিক আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় ভাইরা আমার, আমি যে আমলের কথা বলবো সে আমল এটি আমার কোনো ব্যক্তিগত কথা নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি করে পাঠ করো। আপনি যদি দিনে রাত্রে সবসময় পবিত্র অবস্থায় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর এই পবিত্র মহাপবিত্র নামটি যদি বেশি বেশি করে পাঠ করেন, তাহলে আপনার দোয়াও কবুল হবে। আপনার যে রিজিক নিয়ে সমস্যায় আছেন, সে রিজিকের সমস্যা জীবন থেকে দূর হবে। চাওয়াটা যদি আল্লাহর উপর হয়, তাহলে দেওয়াটা আপনাকে আল্লাহ দিবে। তো প্রিয় ভাই, আমি যে আমলের কথা বলবো সে মহামূল্যবান আমলটি হলো ইস্তেগফারের আমল। ইস্তেগফারের আমলের কথা এই জন্যে বলি যে প্রায় আমরা কিন্তু জানি না যে ইস্তেগফারের কী গুণাবলী আছে, উপকারিতা আছে। ইস্তেগফার করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন এমন রিজিক দিবেন যা কল্পনা করতে পারবেন না। একটা হাদিসের কথা বলি, আবু দাউদ শরীফের হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা বেশি বেশি করে ইস্তেগফার আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদের সকল সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা দূর করে দিবেন, তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে সে কল্পনা করতে পারবে না। তো ভাই আমার, তাহলে ইস্তেগফারের খুব আমল। এবার আপনি বলেন যে আমার দোয়া কেন কবুল হয় না? দেখেন, দোয়া কবুল হওয়া আর না হওয়া আপনার আমলের উপর নির্ভর করে। আপনি কীরকমভাবে আল্লাহকে চাইতে পারছেন, কতটা ভরসা করতে পারছেন। তো ইস্তেগফার করার আগে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ? যে দুরূদ নামাজের মধ্যে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দুরূদ শরীফ অবশ্যই পাঠ করবেন। তারপরে কোন ইস্তেগফার পাঠ করবেন? তা আমি আপনাদেরকে বলবো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইস্তেগফার পাঠ করেছেন ওই ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার পাঠ করবেন? সত্তর বার বা একশো বার, দুশো বার, যতবার যত বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবেন, এমনভাবে টাকা রিজিক আসবে যে আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই আমার, আপনি যদি নিয়মিত এই ইস্তেগফার শুধু করতে পারেন না, তাহলে কয়টি জিনিস লাভ হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এক, আপনার গুনাহ মোচন হবে, মাফ হবে। দুই, আপনার শরীর, দেহ, মন, হৃদয় পবিত্র হবে। তিন, আপনি গুনাহ থেকে বাঁচবেন। কেন গুনাহ করেছেন, ফের আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করলেন, মানে ক্ষমা চাইলেন, আর পরকালে আপনার জন্য রয়েছে সুসংবাদ। তো প্রিয় ভাই আমার, আপনি ইস্তেগফার অবশ্যই করবেন যতবার পারবেন, আর পরিশ্রম করবেন। কথায় রয়েছে, যদি মানুষ বাড়ি বাড়ি বা কারো কাছে ভিক্ষা না চাহে তাহলে তাকে কে ভিক্ষা দিবে? ভিক্ষা করতে গেলেও তার কি হয় যে পরিশ্রম করতে হয়। পরিশ্রম ছাড়া আপনি সফলতা খুঁজছেন তো অবশ্যই আপনি আল্লাহর ওপর ভরসা নিয়ে, আল্লাহর নাম নিয়ে আপনার যে কাজ আছে, যে কোনো কাজ আছে, সে কাজ করুন। কার নাম নিয়ে? আল্লাহর নাম নিয়ে। কেন জানেন? আপনি কাজ করেন, কাজের মধ্যে আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে দিবে।